Welcome to Dhaka Technology. সবাইকে নতুন একটি লাইভ ভিডিওতে স্বাগতম। আজকের লাইভ ভিডিওতে আমরা কথা বলবো 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ নিয়ে। অনেকেই আমাদের কাছে এসে 4 জিবি, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ খোঁজেন। আপনাদেরকে সবসময় আমরা ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ দিতে পারি না। এই মুহূর্তে আমাদের কাছে কোর i7-এর 11 জেনারেশন বড় ডিসপ্লে ল্যাপটপ, 15.5 ইঞ্চি ZBook mobile workstation, Firefly সিরিজের ল্যাপটপ হবে, 4 জিবি ডেডিকেটেড graphics card সহ, অর্থাৎ ভরপুর কনফিগারেশন। একটা ল্যাপটপ আপনারা যেভাবে সেট আপ চান, সর্বোচ্চ মানের সেট আপ যেভাবে চান সেভাবে আছে। ZBook Firefly series mobile workstation, Core i7 11 generation, 4 GB dedicated graphics card সহ। এই ল্যাপটপগুলো এখন আমাদের কাছে 40 জিবি র‍্যাম, 1 টেরাবাইট এসএসডি দেওয়া আছে, 32 জিবি র‍্যাম, 1 টেরাবাইট এসএসডি দেওয়া আছে, 16 জিবি র‍্যাম, 512 জিবি এসএসডি দেওয়া আছে। যে যেভাবে চান সে সেভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো তেমনই একটা ল্যাপটপ নিয়ে আজকে লাইভ ভিডিওতে আমরা আপনাদের সাথে সরাসরি আলোচনা করব। শুরুতে আমরা ল্যাপটপটার বডি কন্ডিশন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh. এই গ্রেট কন্ডিশন ল্যাপটপ কেনার জন্য আপনাদেরকে সর্বপ্রথম ল্যাপটপের বডি কন্ডিশন চেক করতে হবে। ল্যাপটপের এটা হচ্ছে বডি কন্ডিশন, মডেল হচ্ছে HP ZBook Firefly 15 G8, Germany ভেরিয়েন্টের একটি ল্যাপটপ, সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। আমি যতটুকু পারি ক্লোজলি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি ভিডিও। ফিজিক্যাল শপে আসলে অথবা ভিডিও কলে আপনারা আরও সুন্দরভাবে দেখতে পারবেন। ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট। এখানে সুন্দর একটা firefly লোগো করা থাকবে, Z, back part, top part, এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট, অর্থাৎ ব্যাক পার্ট, টপ পার্ট, ফ্রন্টের পার্ট অল ওকে। আর ল্যাপটপগুলোতে এনভিএমই এসএসডি ব্যবহার করা হয়েছে, তো ল্যাপটপগুলো খুব দ্রুত অন হয়ে যায়। ল্যাপটপগুলোতে মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ পাবেন। আমি যদি আপনাদেরকে একটু কষ্ট করে, যারা আমাদের সাথে লাইভে থাকবেন, আমি একটু আপনাদেরকে মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ দেখিয়ে দিতেছি। রেস্টার্ট হোক। এই গ্রেট কন্ডিশন ল্যাপটপ কীভাবে চিনতে হয়, আপনার আজকের ভিডিওটা পুরোপুরি দেখলে শিখে যাবেন আশা করি। সরাসরি আমি কিন্তু রেস্টার্ট করে ইএসসিতে, আর এগুলোতে HP ওলেপ সিকিউরিটি সিস্টেম ব্যবহার করা হয়েছে, এই যে মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ 2022-এর প্রোডাক্ট। এই সেম ল্যাপটপ কোর i7-এর 11 জেনারেশন আমাদের কাছে এখন 2023 সালের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন ইজিলি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো এই ছিল ল্যাপটপটার মাদারবোর্ডে ব্র্যান্ডেড 2021-এর প্রোডাক্ট এবং HP ওলেফ সিকিউরিটি সিস্টেম ব্যবহার করা হয়েছে। সহজে আপনাদের এই ল্যাপটপ থেকে কখনো ডাটা চুরি বা হ্যাক হবে না, সেই সম্ভাবনাটা খুবই কম, খুবই ক্ষীণ। এবং এরপর আমরা এই যদি বডি কন্ডিশন দেখাই, এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট। এই পুরোটা জুড়ে স্পিকার, বিশাল বড় একটি স্পিকার পেয়ে যাবেন, স্টুডিও ফিল দিবে আপনাদেরকে। এটা হচ্ছে ল্যাপটপের ডিসপ্লে সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ডের পার্ট, নিউমারিক কি সহ থাকবে, কোর i7-এর প্রসেসর।
আমি এবার আপনাদেরকে একবার সিস্টেম ইনফরমেশন থেকে মডেলটা দেখিয়ে দিব। বিশাল বড় একটা মডেল, মডেলের নাম যত বড় ল্যাপটপের কাজও তত বড়। HP ZBook Firefly 15 inch G8 mobile workstation PC। এরপর যে আমরা কথা বলবো ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে। সিপিইউ হিসেবে থাকবে 11 generation Core i7 1185 G7, অর্থাৎ একেতে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, দুইয়েতে Core i7 11 generation, তিনেতে 16 জিবি র্যাম থাকবে। ভাই বলতেছি ধীরে ধীরে। তিনেতে জি প্রসেসরের ল্যাপটপ, চারেতে 3.00 gigahertz clock speed। অর্থাৎ মানে আমি নিজেই একটু অবাক হয়ে গেলাম যে একটা ল্যাপটপের কতটুকু পাওয়ারফুল হতে পারে। এই ল্যাপটপটি তার একটি দৃষ্টান্ত উদাহরণ আপনাদের সামনে বহন করতেছে। 11 generation Core i7 G processor, 3.00 gigahertz clock speed, mobile workstation সিরিজের। আর 4 কোর 8 থ্রেড, 12 MB cache, L2-তে পাবেন 5 এমবি, টোটাল 13 এমবি ক্যাশ পেয়ে যাবেন আপনারা। 4 কোর, প্রত্যেকটা কোরের স্পিড থাকবে 3.00 গিগাহার্টজ, অর্থাৎ 3 4 12, 12 গিগাহার্টজ পর্যন্ত কিন্তু একই টাইম এটা টার্বো বুস্টে যেতে পারবে, আরো বেশি যেতে পারবে। 11 জেনারেশন জি প্রসেসরের ল্যাপটপ, যারা বিজনেস সিরিজের মধ্যে জি প্রসেসরের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এক কথায় বেস্ট। একটা ল্যাপটপ কিনলে আমি আশা করি ইজিলি 4, 5, 6 বছর আপনাদের আর ল্যাপটপে হাত দিতে হবে না। 16 জিবি র্যাম থাকবে, DDR4-এর সর্বোচ্চ বাস স্পিড 11 জেনারেশনে সাপোর্ট করে 3200 বাস স্পিড। এই ল্যাপটপটি 3200 বাস স্পিডের র্যাম আছে। সেম ল্যাপটপ আমাদের কাছে 32 জিবি র্যাম দিয়েও আছে, সেম ল্যাপটপ আমাদের কাছে 40 জিবি র্যাম দিয়েও আছে, যার যেভাবে প্রয়োজন নিতে পারবেন। এরপরে এসএসডি থাকবে, এনভিএমই এসএসডি থাকবে, এনভিএমই এসএসডি ছাড়া সাপোর্ট করবে না। 512 GB PCIe Gen 4 NVMe SSD। WiFi হিসাবে থাকবে update WiFi 6, Intel WiFi 6 এবং গ্রাফিক্স হিসাবে থাকবে এই যে ইন্টেল আইরিশ, আবার একেতে ইন্টেল আইরিশের গ্রাফিক্স, অর্থাৎ একটার পর একটা ফিচার শুধু ল্যাপটপটিতে আমি ভালোই পাইতেছি। এটা কিন্তু ইউএইচডি গ্রাফিক্স না, ইন্টেল আইরিশ এক্সই পেয়ে যাবেন আপনারা। র্যামের 50%, 8 জিবি পেয়ে যাবেন শেয়ার গ্রাফিক্স। শেয়ার গ্রাফিক্সটা আপডেটেবল, যখন আপনারা র্যাম আপডেট করবেন তখন এই ল্যাপটপটির শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরও বাড়বে। এরপর আপনার এনভিডিয়া আর 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, মডেল হচ্ছে T500, 4 GB dedicated graphics, 8 GB পেয়ে যাবেন আপনারা শেয়ার গ্রাফিক্স। তো এই ছিল ল্যাপটপটার ওভারঅল ডিটেলস। ল্যাপটপটি এ গ্রেড কন্ডিশনে আছে, ব্যাক পার্ট, টপ পার্ট, ফ্রন্টের পার্ট ওকে আছে, সিপিইউ ঠিক আছে, কোনো হিটিং ইস্যু নাই। 4 কোর 8 thread, 12 MB cache, আর 3.00 gigahertz clock speed এবং জি প্রসেসরের ল্যাপটপ, 16 জিবি র্যাম থাকবে, 3200 বাস স্পিডের, 512 GB NVMe SSD, 8 GB Intel Iris share graphics, 504 GB dedicated graphics এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। এরপর যে আমরা কথা বলবো ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে, 90% SSD health, 100% original product এবং 90% পেয়ে যাবেন ব্যাটারি হেলথ, অর্থাৎ ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ দুইটাই 90% থাকবে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে কথা বলি, আমি তো মাদারবোর্ড একবার দেখিয়ে দিলাম আপনাদেরকে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা। এবং এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এক্সপায়ার হয়েছে 25 তারিখ, 25 সাল 20 তারিখ 2 মাস, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 20 তারিখ 2025 সালে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এক্সপায়ার হয়েছে। প্রত্যেকটা used laptop Bangladesh international warranty শেষ হওয়ার পরে আসে। কিছু কিছু ল্যাপটপ আপডেট জেনারেশন অথবা আপডেট প্রসেসরে পাওয়া যায়, যেগুলোতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকে। সেম ল্যাপটপ আমাদের কাছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দিয়েও হবে, যাদের প্রয়োজন আমাদের কাছে যোগাযোগ করে ইজিলি নিতে পারবেন। তো আমাদের 70% কাজ শেষ, বডি কন্ডিশন দেখা হয়েছে, সিপিইউ দেখা হয়েছে, ব্যাটারি হেলথ, এসএসডি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও দেখা হয়েছে। এ পর্যায়ে দেখবো আমরা বডিতে কি কি ধরনের সুবিধা পাই। অনেক বড় গ্লোবাল ভেরিয়েন্টের নিউমেরিক কি সহ আমরা কিন্তু একটা কিবোর্ড পেয়ে যাবো। এখানে নিউমেরিক কি থাকবে এবং এখানে তারপরে আপনার গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড ফার্স্ট ইউজারদের জন্য বেটার হবে। তারপরে F9-এ পেয়ে যাবেন, ব্যাকলাইট পেয়ে যাবেন, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা, ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার থাকবে, পুরোটা জোরে স্পিকার থাকবে, স্টুডিও একটা ফিল দিবে আপনাদেরকে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, Core i7-এর একটা ভি প্রো লোগো করা থাকবে, এখানে গেমস খেলার জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ডায়মন্ড কাটের একটা শেপ থাকবে এবং পুরোটাই কিন্তু গ্রে কালারের একটি ল্যাপটপ, সিলভার কালার না, মেটাল বডির মধ্যে গ্রে কালার, জেড বুকের লোগো থাকবে। হিটিং ইস্যু পাস করবে ল্যাপটপের সামনে দিয়ে, কখনো আপনাদেরকে ল্যাপটপ ওভারহিট ভাব দিবে না, গরম হাওয়াটা সবসময় উপর দিয়ে পাস হবে। এবং 19-20 1080 রেজলিউশনের 14 15.5 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। Camera, privacy shutter, flash light, audio video, কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে এবং একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে এবং অরিজিনাল 65 ওয়াটের চার্জার সহ আছে। পাঁচটা গিফট আইটেম থাকবে, bag, mouse, mouse pad, charger, power cable. এখানে জেড বুকের লোগো করা থাকবে। পোর্ট ফ্যাসিলিটিস হিসাবে থাকবে টেবিল লক, ইউএসবি, ইয়ারফোনের combo Jack, smart card reader. এই পাশে পেয়ে যাবেন আপনারা মোবাইল সিম সাপোর্টেড ট্রে, দুইটা টাইপ সি, একটা এইচডিএমআই, ইউএসবি এবং চার্জিং এর জন্য চার্জিং পোর্ট পেয়ে যাবেন। এবং এখানে সুন্দর কিন্তু একটা লোগো করা থাকবে, এখানে জেটের লোগোটা আমার কাছে অনেক ভালো লাগে। তো HP ZBook Firefly 15 G8, 16 GB RAM, 512 GB SSD, 4 GB Nvidia dedicated graphics card সহ প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা। এবং যারা 32 GB 1 terabyte, 40 GB 1 terabyte SSD নিতে চান, ফিজিক্যাল শপে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম, 20 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।